সূরা হামিম সিজদা খুলে দেখেন, ছাব্বিশ নম্বর আয়াত, চব্বিশ নম্বর পাড়ার আঠারো নম্বর, চব্বিশ নম্বর পাড়ার আঠারো নম্বর পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। কাফের মুশরিকেরা তার সাথীদেরকে ডাক দেয়া কয়, এই খবরদার, লা তাসমাউ লিহাযাল কুরআন, কোরআন শোনা যাবে না। নাউজুবিল্লাহ কর, কোরআন শোনা যাবে না। যখন তারা কোরআন তেলাওয়াত করবে, অলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, তোমরা তখন চিল্লাচিল্লি করবা, হাততালি দিবা। সেই জন্য পবিত্র কোরআনে কারীম যখন তেলাওয়াত করা হয় কোনো প্রকারের কোনো আওয়াজ করা যাবে না, কথা বলা যাবে। ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কেউ পবিত্র কোরআনে কারীম তেলাওয়াত করে তখন মনোযোগ দিয়ে সুন্দরভাবে শোনা লাগে, কথা বলেন ঠিক কিনা মুসলমান ভাই? কিন্তু আমাদের সমাজের ভিতরে এমন কিছু মুসলমান আছে, ইমাম সাহেব যখন একটু লম্বা কেরাত ধরে তখন ওই মুসল্লি মনে মনে কয়, যেমন করেই হোক এই ইমামকে এখান থেকে তাড়ান লাগবে। কথা কয় না? আছে না নাই? আছে আছে। ফজরের নামাজের সময় তো একটু লম্বা কেরাত, কারণ সবাই ওযু করে ধীরে সুস্থে মসজিদের ভিতরে আসে, কারো যেন নামাজের কোনো সমস্যা না হয়, ওই জন্য ফজরের সময় একটু লম্বা কেরাত করা হয়। কিছু কিছু মুসল্লি আছে যারা মসজিদে যায় যথা টাইমে, এই টাইমে নামাজ শুরু হবে, দেখে যে ইমাম সাহেব লম্বা কেরাত শুরু করে দিছে, দাঁড়িয়ে থাকতে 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 ঘুষের টাকা খা খা পেট বড় হয়ে গেছে, আর দাঁড়িয়ে থাকতে পারে না। কথা কোন আছে না নাই? হ্যাঁ, আবার আওয়াজ করে বলেন আছে না নাই? দাঁড়িয়ে থাকতে থাকতে পাও ব্যথা হয়ে গেছে। তখন এই লোকটা খালি ঘড়ির দিকে, মসজিদের সামনে তো ঘড়ি থাকে, ঘড়ির দিকে তাকায়, মনে মনে কয় এক রেখাতে সাত মিনিট চলে গেল। মানে কোরআন তেলাওয়াত কিন্তু শুনতেছে না, তাকায় কয় এক রেখাতে সাত মিনিট চলে গেল, হুজুর এখন পর্যন্ত রুকুত গেল না। হুজুরের খায়া খায়া চর্বি বাইরে গেছে, নামাজটা শেষ হোক আর সকালটা হোক তারপরে তোকে দেখি। আছে না নাই? আয় আর আওয়াজ করে বলেন আছে না নাই? কোরআন তেলাওয়াত শুনলে শরীরের ভিতরে চুলকানি শুরু হয়। এই রকম বেঈমান, নাস্তিক, মুরতাদ, মুনাফিক সমাজের ভিতরে আছে না নাই?
আছে, অনেক আছে, অনেক আছে।
অনেক আছে, অনেক আছে।
ইমাম সাহেব কিছু কইলেই ইমাম সাহেবের চাকরি নাই,
কিছু কইলেই ইমাম সাহেবের চাকরি নাই।
আর মুয়াজ্জিন সাহেব যদি কিছু কয় তখন তো আরো খেপাকের মুয়াজ্জিন কথা কবে কেন?
আর মুয়াজ্জিন সাহেব যদি কিছু কয় আরো খেপা, মুয়াজ্জিন কথা কবে?
কথা কন, কয় মুয়াজ্জিন কথা বলবে কেন?
কথা কন, মুয়াজ্জিন কথা বলবে কেন?
আরে সৌদি আরবে দেখেন মুয়াজ্জিন মুয়াজ্জিনদেরকে, ইমাম সাহেবদেরকে এরকম প্রশাসনিক প্রোটেকশন দিয়ে তাদেরকে বাইতুল্লাহর সামনে নিয়ে আসে।
আরে সৌদি আরবে দেখেন মুয়াজ্জিনদেরকে, ইমাম সাহেবদেরকে এরকম প্রোটেকশন দিয়ে তাদেরকে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর আমাদের সমাজের ভিতরে ইমাম মুয়াজ্জিনের কোনো দামই নেই।
আর আমাদের সমাজের ভিতরে ইমাম মুয়াজ্জিনের কোনো দামই নেই।
কথা কোন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কালকে এক বন্ধু বলতেছে, দোস্ত চাকরি তো ওখানে ছাইরে দিছি, কিন্তু মন খুব খারাপ।
কালকে এক বন্ধু বলতেছে, দোস্ত চাকরি তো ওখানে ছাইরে দিছি, মন খুব খারাপ।
বলে কেন?
বলে কেন?
বলছে চার মাসের বেতন বাকি,
চার মাসের বেতন বাকি,
কমিটির লোকে ফোন দিলেও আর ফোন ধরে না।
ফোন দিল আর ফোন ধরে না।
আছে না নাই?
আছে না নাই?
এত টাকা পয়সা, অথচ একজন ইমামের বেতন পাঁচ ছয় হাজার টাকা, এইটাই নাই।
এত টাকা পয়সা, টাকা এইটাই নাই।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আর যদি মুয়াজ্জিন হয়, মুয়াজ্জিনের চাকরিটাই এমন, ঘুম থেকে উঠে দেখে চাকরি নাই।
আর যদি মুয়াজ্জিন হয়, চাকরিটাই এমন, থেকে উঠে দেখে চাকরি নাই।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
খালি যদি মসজিদের ভিতরে একটু ময়লা থাকে, সভাপতি সাহেব এসে কয়, কি ব্যাপার ময়লা কে?
খালি একটু ময়লা থাকে, সভাপতি সাহেব
ইমাম মুয়াজ্জিন সাহেব যান, আপনার দরকার নাই, চলে যান।
সাহেব যান, আপনার দরকার নেই, চলে যান।
আছে না নাই?
আছে না নেই?
অথচ তাদেরকে সম্মান করা দরকার, তাদেরকে ভালোবাসা করা দরকার।
তাদেরকে ভালোবাসা করা দরকার।
এই মুয়াজ্জিন লোকটা যদি পাত্রী দেখার জন্য যায়, তখন মেয়ে পক্ষ কয় ছেলে কি করে?
এই মুয়াজ্জিন লোকটা যদি পাত্রী দেখার জন্য যায়, তখন মেয়ে পক্ষ কয় ছেলে কি করে?
কয় কি আর করবে, ছেলে খুবই ভালো, দাঁড়িয়ে আছে, নামাজি, কাদিমপুর মসজিদের মুয়াজ্জিন সাহেব।
কি আর করবে, ছেলে খুব ভালো, দাঁড়িয়ে আছে, নামাজি, কাদিমপুর মসজিদের মুয়াজ্জিন সাহেব।
তখন এই মেয়ে পক্ষ মনে মনে কয় মুয়াজ্জিন,
মেয়ে পক্ষ মনে মনে কয় মুয়াজ্জিন,
কথা কন কি কয়?
কথা কয় কি কয়?
কয় মুয়াজ্জিন, ওই মুয়াজ্জিনের সাথে আমার বিড়ি বিয়ে দিমু কেন?
মুয়াজ্জিন, মুয়াজ্জিনের সাথে আমার বিড়ি বিয়ে দিমু কেন?
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
সমাজের ভিতরে কোনো দাম নাই।
সমাজের ভিতরে কোনো দাম নাই।
সমাজের ভিতরে ইমাম মুয়াজ্জিনের তখনই দাম থাকতো যদি তার ভিতরে পবিত্র কোরআনে কারিমের মহাব্বত থাকতো।
সমাজের ভিতরে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এইটার সমস্যাও এই জায়গায়, কোরআনের মহাব্বত নাই।
কোরআনের মহাব্বত নাই।
কোরআনকে যদি মুসলমান হওয়ার পরেও যদি মহাব্বত না করেন, কোরআনে কারিমের সাথে যদি বেয়াদবি করেন, ঘরের ভিতরে টিভি রাখছে, পাশেই তাকের ভিতরে কোরআন শরীফ রাখছে, কথা কোন ঠিক কিনা?
যদি মুসলমান হওয়ার পরেও যদি মহাব্বত না করেন, কোরআনে কারিমের সাথে যদি বেয়াদবি করেন, ঘরের ভিতরে টিভি রাখছে, পাশেই তাকের ভিতরে কোরআন শরীফ রাখছে, কথা বল ঠিক কিনা?
যদি বলা হয় টিভিটা বাহিরে সেট করো আর কোরআনটা এই জায়গায় রাখো, সমাজের ভিতরে এমন অনেক লোক আছে কোরআনটাই বাহিরে রাখে, টিভি ঘরের ভিতরে থাকে, যাতে শুয়ে থাকে স্টার জলসা দেখা যায়।
যদি বলা হয় টিভিটা বাহিরে সেট করো আর কোরআনটা এই জায়গায় রাখো, এমন অনেক লোক আছে কোরআনটাই বাহিরে রাখে, টিভি ঘরের ভিতরে থাকে, স্টার জলসা দেখা যায়।
এখন খুব ভালো হয়েছে, সব চ্যানেল বন্ধ, খা কি খা।
ভালো হয়েছে, সব চ্যানেল বন্ধ। কি
এদিকের মহিলারা খুব ভালো, স্টার জলসা এগুলো দেখে নাই কোনোদিন।
মহিলারা খুব ভালো, জলসা এগুলো দেখে নাই কোনোদিন।
হ্যাঁ দেখছে?
হ্যাঁ দেখছে?
থামেন
থামেন
থামেন,
থামেন,
আহা, কোরআনে কারিমের কোনো মহাব্বত নাই, বাহিরে রেখে দিছে।
আহা, কোরআনে কারিমের কোনো মহাব্বত নাই, বাহিরে রেখে দিছে।
আগের যুগের মহিলারা,
আগের যুগের মহিলারা,
এ যে এখানে অনেক মুরব্বী লোক আছেন, আগের যুগের মহিলারা প্রতিদিন সকালবেলা ফজরের পরে কোরআনে কারিম তেলাওয়াত করত।
অনেক মুরব্বী লোক আছে, আগের যুগের মহিলারা প্রতিদিন সকালবেলা ফজরের পরে কোরআনে কারিম তেলাওয়াত করত।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
বিকাল হলে লাইন ধরে বসে ওর মাথার উকুন ও আনে, ওর মাথার উকুন ও আনে।
বিকাল হলে লাইন ধরে বসে ও আনে।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আগের যুগে ছিল একজনে মানে সামনে একজন মাটিতে বসছে, তারপরে পিড়াতে বসছে, তারপরে টুলে বসছে, তারপরে চেয়ার, লাইন বাই লাইন উকুন আনে আর দুনিয়ার গল্প।
আগের যুগে ছিল একজনে সামনে একজন মাটি বসছে, তারপরে তারপরে লাইন বাই লাইন আর দুনিয়ার গল্প, ওটাই ভালো ছিল।
ওটাই ভালো ছিল। কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আর এখন উকুন আনবে কখন?
আর এখন মাথার
মাথার ভিতরে উকুনের বাসা বাঁধিছে, তারপরেও সমস্যা নাই, কিন্তু নাটক দেখা লাগবে।
নাটক দেখা লাগবে।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
নাটক দেখেই হুঁশ পাই না, উকুন আনবো কখন?
হুঁশ পাই না, উনান কখন
নাটক দেখার জন্য স্বামীকে এক কাপ চা পর্যন্ত দেয় না।
নাটক দেখার জন্য স্বামীকে এক কাপ চা পর্যন্ত দেয় না।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আল্লাহ আমাদের হেফাজত করুন, সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন,
আল্লাহ আমার মা বোনদেরকে হেফাজত করেন, সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআনে কারিমের সাথে বিরোধিতা করা যাবে না।
সম্মানিত হাজিরিন, কোরআনে কারীমের বিরোধিতা করা যাবে যেই করবে তার দৃষ্টান্তমূলক শাস্তি দুনিয়াতেও হবে, কথা বলেন ঠিক কিনা?
যেই করবে তার দৃষ্টান্তমূলক শাস্তি দুনিয়াতেও হবে, আখিরাতেও হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতরে একটা ঘটনা উল্লেখ করেছেন।
উল্লেখ করেছেন
পবিত্র কোরআনে কারিমের সাথে যদি কেউ বেয়াদবি করে, যদি বিরোধিতা করে, তার কেমন শাস্তি হয়।
শাস্তি হয়।
মুসলমান ভাই, একটা মহিলার পেটের ভিতরে বাচ্চা হয় না, একটা মহিলার বাচ্চা হয় না।
মুসলমান ভাই, একটা মহিলার ভিতরে বাচ্চা হয় না, একটা মহিলার বাচ্চা হয় না।
দেখবেন একটা মহিলার যদি বাচ্চা না হয় তাহলে সমাজের কোনো মানুষ তাকে দেখতে পারে না।
দেখবেন একটা মহিলার যদি বাচ্চা না হয় তাহলে সমাজের মানুষ তাকে দেখতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
স্বামী দেখতে পারে না, কিরে পনেরো বছর হলো বিয়ে করছি, এখন পর্যন্ত তোর গর্ভের ভিতরে বাচ্চা আসলো না, বিয়ে আমারে আর একটা করা লাগবে।
গর্ভের ভিতরে বাচ্চা আসলো না, বিয়ে আমারে আর একটা করা লাগবে।
আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই? বলেন আছে না নাই?
বাচ্চা দেওয়ার মালিক কে? মহিলার গর্ভের ভিতরে যখন বাচ্চা হয় না, কেউ দেখতে পারে না তারে।
মহিলার গর্ভের ভিতরে বাচ্চা হয় না, কেউ দেখতে পারে না।
সমাজের মানুষ তারে অপয়া কয়া গালি দেয়।
অপয়া কয়া গালি দেয়।
কি পয়া?
কি পয়া?
অপয়া কয়া গালি দেয় যে এই মহিলার বাচ্চা হয় না, এই কুসাইতে এটা, ওর কাছে যাওয়া যাবে না।
অপয়া কয়া গালি দেয়। মহিলার বাচ্চা হয় না, কুসাইতে এটা, ওর কাছে যাওয়া যাবে না।
এরকম অবস্থা সমাজের ভিতরে।
এরকম অবস্থা সমাজের ভিতরে।
তো মহিলার বাচ্চা হয় না, মহিলা হতাশ, কি করলে বাচ্চা হবে?
মহিলা হতাশ, কি করলে বাচ্চা হবে?
মহিলা চিন্তা করে যে আমার স্বামী মনে হয় আমার তালাক দিয়ে দিবে, আমার স্বামী আমারে দেখতে পারে না, আমার শ্বশুর শাশুড়ি আমাকে দেখতে পারে না।
মহিলা চিন্তা করে স্বামী মনে হয় আমার তালাক দিয়ে দিবে, দেখতে পারে না, শ্বশুর শাশুড়ি দেখতে পারে না।
মুসলমান ভাই, মহিলা পেরেশান হয়ে গেছে, চিন্তিত হয়ে গেছে, কি করা যায়?
পেরেশান হয়ে গেছে, চিন্তিত হয়ে গেছে, কি করা যায়?
মহিলা মনে মনে কয়, এত ঔষধ খাইলাম, এত কিছু করলাম, এখন পর্যন্ত গর্ভের ভিতরে বাচ্চা আসলো না।
মনে মনে কয়, ওষুধ খাইলাম, এত কিছু করলাম, এখন
মুসলমান ভাই, মহিলা পেরেশান হয়ে গেছে।
মুসলমান ভাই হয়ে গেছে।
এলাকার ভিতরে লক্ষ্য করলে দেখা যায় হিন্দুদের মেলা হয়, পূজা হয়। কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
এলাকায় হিন্দু আছে?
এলাকায় হিন্দু আছে?
হ্যাঁ, বারো মাসে কয় পূজা?
বারো মাসে
আর জোরে কন, প্রতিদিন পূজা লাগেই আছে, কথা কন ঠিক কিনা?
পূজা লাগেই আছে, কথা কন ঠিক কিনা?
তো এই মহিলা ওই হিন্দুদের পূজার মেলাতে বেড়াতে গেছে।
এই মহিলা ওই হিন্দুদের পূজার মেলাতে বেড়াতে গেছে, মুসলমান হিন্দুদের পূজাতে পূজার মেলাতে বেড়াতে গেছে।
মুসলমান হিন্দুদের পূজাতে পূজার মেলাতে বেড়াতে গেছে। আমাদের সমাজের ভিতরে এমন অনেক মুসলমান আছে, এ পূজার মেলাতে যায় না যায় না, তাদের মেলাতে, হিন্দুদের মেলাতে মুসলমানের সংখ্যা বেশি না কম?
আমাদের সমাজের ভিতরে এমন অনেক মুসলমান আছে যায় না যায় না, তাদের মেলাতে, হিন্দুদের মেলাতে মুসলমানের সংখ্যা বেশি না কম?
আরো আওয়াজ করে বলেন, বেশি না কম?
বেশি না কম?
মুসলমানেরা না গেলে তো হিন্দুদের পূজাই হয় না, কথা কন ঠিক কিনা?
পূজাই হয় না, কথা কন ঠিক কিনা?
আমাদের সমাজের ভিতরে এমন অনেক মুসলমান আছে যারা ওই যে ইলেকশনের আগে কয় শারদীয় শুভেচ্ছা,
আমাদের সমাজের অনেক মুসলমান আছে যারা ওই ইলেকশনের আগে কয় শারদীয় শুভেচ্ছা,
আছে না নাই?
আছে না নাই?
আরে মুসলমান হয়ে শারদীয় শুভেচ্ছা জানায়, তুই মইরে দেখ তোর কি অবস্থা হয়,
মুসলমান হয় শারদীয় শুভেচ্ছা, দেখ তোর কি অবস্থা,
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
শারদীয় শুভেচ্ছা জানায়।
শারদীয় শুভেচ্ছা জানায়।
আবার ফের অনেক মুসলমান আছে শুধু ভোটে জয়যুক্ত হওয়ার জন্য তাদের মূর্তির সামনে যায় এরকম করে, আছে না নাই?
অনেক মুসলমান আছে ভোটে জয়যুক্ত হওয়ার জন্য তাদের মূর্তির সামনে যায় এরকম করে, আছে না নাই?
ইমান থাকবে?
ইমান থাকবে, আরো জোরে বলেন থাকবে।
আরো জোরে বলেন থাকবে? রাগ হচ্ছে?
রাগ হচ্ছে?
হ্যাঁ। তো এই মহিলা হিন্দুদের পূজাতে গেছে, মেলাতে গেছে, যায় দেখে এক গাছের নিচে লাল পরিহিত অবস্থায়, লাল কাপড় শালু পরিহিত অবস্থায় একজন সাধু বসে আছে।
এই মহিলা হিন্দুদের মেলাতে গেছে, যায় দেখে এক গাছের নিচে লাল পরিহিত অবস্থায়, লাল কাপড় শালু পরিহিত অবস্থায় একজন সাধু বসে আছে।
হিন্দুদের এরকম সাধুদের ভণ্ডামি আছে না নাই?
ভণ্ডামি আছে না নাই?
তো বসে আছে লাল শালু পরে, দেখে যে অনেক লোকজনদেরকে, অনেক মহিলাদেরকে ঔষধ দিচ্ছে, তো তাদের কাজ হয়।
বসে আছে লাল শালু পরে, অনেক অনেক মহিলাদেরকে ঔষধ দিচ্ছে, তো তাদের কাজ হয়।
এ মহিলা মনে মনে কয়, আমারও তো সমস্যা, বাচ্চা হয় না, এই সাধুর কাছে গেলে কেমন হয়?
মহিলা মনে মনে কয়, আমারও তো সমস্যা, বাচ্চা হয় না, সাধুর কাছে গেলে কেমন হয়?
তো সাধুর কাছে আস্তে আস্তে করে সাধুর কাছে গেছে।
আস্তে আস্তে করে সাধুর কাছে গেছে।
যার পরে সাধুকে ডাক দেয়া বলতেছে, ও সাধু বাবা গো, বড় সমস্যার ভিতরে পড়ে গেছি গো, এত চেষ্টা করতেছি, আমার গর্ভের ভিতরে কোনো প্রকারের কোনো বাচ্চা হয় না। ও সাধু বাবা, আপনি মেহেরবানি করে আমার এমন একটা ঔষধ দিয়ে দেন, যে ঔষধটা খাইলে, যে ঔষধটা সেবন করলে আমার গর্ভের ভিতরে বাচ্চা চলে আসে। সাধু ডাক দেয়া কয়, টেনশন নাই, জায়গা মতো আসছো, আমি তোমার এমন একটা মেডিসিন দিয়ে দিব, তোমার গর্ভের ভিতরে ভগবান বাচ্চা দিয়ে দেবে। নাউজুবিল্লাহ, জোরে কন নাউজুবিল্লাহ। বাচ্চা দেওয়ার মালিক কে? আমাদের সমাজের ভিতরে এমন অনেক মুসলমান বাচ্চা হয় না, পীর বাবার কাছে যায়, আছে না নাই? মাজারে মান্যত করে। ওয়ায়ুনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম।
পেটের ভিতরে রেহামের ভিতরে কি আছে ওইটা জানেন কে? বাচ্চা দেওয়ার মালিক কে? কান খুলে শুনে নেন, কোন মহিলা কোন মানুষ যদি মাজারে মান্নত করে সঙ্গে সঙ্গে তার ঈমান নষ্ট হয়ে যায়। মহাস্থান মাজারে অসংখ্য মানুষ আছে যা মান্নত করে বাচ্চা হয় না, মান্নত করে টাকা দেয়, খাসি দেয়,
অসংখ্য মানুষ আছে করে বাচ্চা হয় টাকা দেয়, খাসি দেয়,
আছে না নাই?
আছে না নাই?
মাজারে মান্নত করার সাথে সাথে ওই ব্যক্তির ঈমান নষ্ট হয়ে যায়।
মাজারে মান্নত করার সাথে সাথে ওই ব্যক্তির ঈমান নষ্ট হয়।
কাজী সাবধান, কোন বাবার শক্তি নাই কোন মানুষকে বাচ্চা দেওয়ার, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একবার নেটে দেখি এক বাবা, এক বাবার নাম সে, সেই বাবার নাম হচ্ছে সুমা বাবা।
একবার হচ্ছে সুমা বাবা।
আমাদের সমাজের ভিতরে তো বাবার অভাব নাই,
আমাদের সমাজের ভিতরে তো বাবার অভাব নাই,
শরীরের ভিতরে কিচ্ছু নাই, ল্যাংটা। লোকজন চিন্তা করে ওরে বাপরে ল্যাংটা মানুষ, নিশ্চয়ই এটা আল্লাহর ওলি।
নিশ্চয়ই এটা আল্লাহর ওলি।
ল্যাংটা কখনো আল্লাহর ওলি হতে পারে?
ল্যাংটা কখন আল্লাহর ওলি হতে পারে?
আর জোরে কন, এর নাম দিছে কি?
আরো জোরে কন। এর নাম দিছে কি?
এর নাম দিছে কি?
এর নাম দিছে কি?
ল্যাংটা বাবা। তো এই বাবার কাছে যায় বাচ্চা নেওয়ার জন্য, বাবা বাচ্চা হয় না দিয়ে দাও।
ল্যাংটা বাবা। এই বাবার কাছে যায় বাচ্চা, বাবা বাচ্চা হয় না দিয়ে দাও।
ল্যাংটা মনে মনে কয়, হাই রে আমার শরীরে তো কাপড় নাই, তোর শরীরে আছে, তোর মতো আহাম্মক ব্যাককেল আমি জীবনেও দেখি নাই।
তোর শরীরে আছে, আমি জীবনেও দেখিনি।
কথা কন ঠিক কি না?
ঠিক কিনা?
আবার সারা শরীরের ভিতরে কিচ্ছু নাই, খালি তালা আর তালা।
আবার সারা শরীরের ভিতরে কিচ্ছু নাই, তালা তালা।
এর নাম কি?
এর নাম কি?
হিন্দুরা তো সমস্ত মা নিয়ে নিছে, এই মা, দেবী মা, আরো কত মা ইত্যাদি ইত্যাদি মা।
হিন্দুরা তো সমস্ত মা নিয়ে নিছে, মা দেবী মা, আরো কত মা ইত্যাদি ইত্যাদি মা।
আর আমাদের দুনিয়ার বাবা, আমাদের বাবার অভাব নাই, তাদের মায়েরও অভাব নাই, আমাদের বাবারও অভাব নাই।
আর আমাদের দুনিয়ার বাবা,
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
ল্যাংটা বাবা, সালা বাবা, বদনা বাবা, সুমা বাবা, আরো কত বাবা।
বদনা বাবা, সুমা বাবা, আরো কত বাবা।
তো এই সুমা বাবার কাজ হচ্ছে যে সমস্ত মহিলার বাচ্চা হয় না, এই সুমা বাবা যদি সুমা দেয় তাহলে ছাইরা দেয়।
এই সুমা বাবার কাজ হচ্ছে সুমা দেয় তাহলে ছাইরা দেয়।
নাউজুবিল্লাহ জোরে কন।
নাউজুবিল্লাহ জোরে কন।
তো আমাদের ভিতরে, আমাদের সমাজের ভিতরে এমন কিছু আহাম্মক মার্কা, হিজড়া মার্কা মুসলমান আছে, কারণ তুই পারিস না ওই দেখো, ওই সুমা বাবার কাছে নিয়ে যায়, সুমা খায় নিয়ে আসে, জ্যাঙ্কা করে হোক আমার বাচ্চা দরকার, সেই জন্য সুমা বাবার কাছে যা সুমা খায় নিয়ে আসে।
মার্কা পারিস না ওই দেখো, সুমা খায় নিয়ে আসে, হোক আমার বাচ্চা দরকার, সুমা খায় নিয়ে
এরকম মুসলমান সমাজের ভিতরে আছে না নাই?
সমাজের ভিতরে আছে না নাই?
ইমান ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবে।
আপনি হক্কানি পীরদের কাছে চলে যান, হক্কানি ওলামায়ের কাছে, ওলামাইদের কাছে চলে যান, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হক্কানি ওলামায়ে কেরামের সাথে হাসরের ময়দানে আল্লাহ জান্নাতের ভিতরে ঢুকায় দেবেন।
আপনি হক্কানি আলামিন আপনাকে
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তো মহিলা ডাক দিয়া কয়, আমার যেমন করি হোক আমার একটা বাচ্চা দরকার।
আমার একটা বাচ্চা
এখন সাধু মনে, সাধু ডাক দিয়া কয়, জায়গা মতো আসছো, কোনো টেনশন নাই, এমন মেডিসিন মারমু তো তোমার গর্ভের ভিতরে অটোমেটিকলি ভগবান বাচ্চা দিয়ে দিবে।
বাচ্চা দিয়ে দিবে।
এখন বলেন মহিলা খুশি না বেজার?
মহিলা খুশি না বেজার?
আপনারা?
আপনারা
হ্যাঁ, মহিলা খুশি হয়ে গেছে, মহা খুশি, যায় সংসার তাহলে বাঁচলো, তাহলে স্বামী আর তালাক দিতে পারবে না।
মহা সংসার তাইলে বাঁচলো, তালাক দিতে পারবে।
মহিলা খুশি হয়ে গেছে। মহিলা বাবাকে ডাক দেয়া বলতেছে, বাবা গো, এত কিছু করলাম, গর্ভের ভিতরে বাচ্চা হইল না, আপনি এমন কি কাজ করবেন যে আমার গর্ভের ভিতরে বাচ্চা চলে আসবে? তখন সাধু ডাক দেয়া বলতেছে, তোমার চেহারা তো দেখে মনে হইতেছে তুমি একজন মুসলমান, আমি তোমার এমন একটা কাজ করতে বলবো, তুমি যদি এই কাজটা করতে পারো তাহলে তোমার গর্ভের ভিতরে বাচ্চা হয়ে যাবে। মহিলা খুশি হয়ে গেছে। মহিলা সাধুকে ডাক দেয়া বলতেছে, ও সাধু বাবা গো, কি এমন কাজ করলে আমার গর্ভের ভিতরে বাচ্চা চলে আসবে? সাধু ডাক দেয়া বলতেছে, তুমি তো মুসলমান, তোমার ঘরের ভিতরে নিশ্চয়ই তসবিহ আছে, তোমার ঘরের ভিতরে নিশ্চয়ই জায় নামাজ আছে, তোমার ঘরের ভিতরে নিশ্চয়ই কোরআন আছে। সাধু ডাক দেয়া বলতেছে, মা গো, এমন একটা চিকিৎসা, তোমার ঘরের ভিতরে যে কোরআন আছে, এই কোরআনের ওপরে বসে যদি তুমি গোসল করতে পারো তাহলে ভগবান তোমার গর্ভের ভিতরে বাচ্চা দিয়ে দিবে। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাই, এই জন্য কোনো হিন্দুদের পূজাতে কোনো মেলাতে যাওয়া যাবে না। বিশ্বনবী বলেছেন, খবরদার খবরদার খবরদার, হিন্দুদের কোনো পূজাতে কোনো মেলাতে যাওয়া যাবে যদি আপনি আমি যাই তাহলে ঈমান নষ্ট হয়ে যাবে। আর ওই জায়গায় হিন্দুদের কোনো অনুষ্ঠানে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন যদি গজব দিয়ে দেয়, আর ওই গজবের ভিতরে আপনি আমি পড়ে যদি মারা যায়, তাহলে কান খুলে শুনে নেন, আপনার আমার মৃত্যু ভালো হবে না, ওদের মণ্ডপের ভিতরে মৃত্যুবরণ করতে দেরি হবে, জাহান্নামের ভিতরে যাইতে দেরি হবে না। এই আর আওয়াজ করে বলেন ঠিক কিনা? কাজেই কাদিমপুরের মা বোনদেরকে বলতে চাই, মা গো, খবরদার খবরদার, তাদের কোনো কৃষ্টি কালচারের ভিতরে যাওয়া যাবে না। তাদের ওই যে ভারতীয় চ্যানেল আছে, তাদের চ্যানেলের কোনো প্রকারের কোনো নাটক দেখা যাবে না, তাদের মেলাতে কোনো প্রকারের কোনো যাওয়া যাবে না, কারণ মৃত্যু কখন আসবে কারো কিন্তু জানা নাই। কথা বলেন ঠিক কিনা? যে কোনো টাইমে তাদের ওই জায়গায় গজব হইতে পারে। আর একজন মুসলমানের কখনো এই বেঈমানেরা কখনো বন্ধু হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ওয়ান নাসারা আউলিয়াউ বা'দুহুম আউলিয়াউ বা'স। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন যে ইহুদি নাসারা বেঈমানেরা মুশরিকেরা কখনো কোনো মুসলমানের বন্ধু হইতে পারে না।
নিষেধ করে দিয়েছে, বন্ধু হইতে পারে না,
এই আওয়াজ করে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই তো কয়েকদিন আগে মূর্তির পায়ের উপরে কোরআন।
পায়ের উপরে কোরআন,
এই আওয়াজ করে বলেন ঠিক কিনা?
করে বলেন ঠিক কিনা?
মূর্তির পায়ের উপরে কোরআন, কই কিছু তো হইল না।
উপরে কোরআন, কই কিছু তো হইল না।
কথা কন, কিছুই তো হইল না।
কথা কন,
আল্লাহর কসম করে বলি, বাংলার জমিনের ভিতরে যারা পবিত্র কোরআনে কারিমের সাথে বিরোধিতা করতেছে, বেয়াদবি করতেছে, তোমার মৃত্যুবরণ করতে দেরি হবে, জাহান্নামের ভিতরে যাইতে দেরি হবে না।
যাইতে দেরি হবে না।
সম্মানিত হাজিরিন, কি একটা অবস্থা!
সম্মানিত হাজিরিন, কি একটা অবস্থা!
আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করিয়ে দেন, সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
কি অপশনটা কি? তোমাদের যে পবিত্র কোরআনে কারিম আছে, এইটার উপরে বসে যদি গোসল করতে পারো তাহলে গর্ভের ভিতরে বাচ্চা চলে আসবে।
আছে, বসে যদি গোসল করতে পারো তাহলে গর্ভের ভিতরে বাচ্চা চলে আসবে।
মহিলা এতেও খুশি হয়ে গেছে, জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
মহিলা খুশি মনে বাড়িতে চলে আসছে।
চলে আসছে মহিলা খুশি,
মহিলা খুশি, শাশুড়ি ডাক দেয়া বলতেছে, ও বৌমা গো, কি ব্যাপার, সারাক্ষণ তো তুমি মন খারাপ করে থাকো, তোমার মুখের ভিতরে হাসি কেন?
হাসি কেন?
বৌমা ডাক দেয়া বলতেছে, শাশুড়ি মা গো, এতদিন আপনারা সবাই আমাকে অপায়া বলে গালি দিছেন, আপনারা আমারে দেখতে পারেন না।
আপনারা সবাই অপায়া বলে গালি দেখতে পারেন না।
ও শাশুড়ি মা, আমার গর্ভের ভিতরে বাচ্চা হয় না দেখে আপনারা আমার উপরে টর্চার করেন, নির্যাতন করেন, আপনারা আমাকে গালি দেন, আপনার ছেলে আমাকে গালি দেয়, আর টেনশন নাই।
শাশুড়ি মা আমার গর্ভের আমাকে গালি
আমি সাধু বাবার কাছে গিয়েছিলাম, এমন একটা কাজ করতে বলেছে যেই কাজটা যদি আমি করতে পারি তাহলে অটোমেটিকলি আল্লাহ আমার গর্ভের ভিতরে বাচ্চা দিয়ে দিবে। শাশুড়ি খুশি না বেজা?
শাশুড়ি খুশি না বেজা?
শাশুড়ি খুশি হয়েছে, কি এমন কাজ যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ।
শাশুড়ি খুশি হয়েছে, কি এমন কাজ তাহলে তো আলহামদুলিল্লাহ।
শাশুড়ি বৌমাকে রাখতে বলতেছে, বৌমা গো, এত কিছু করলা, তোমার গর্ভের ভিতরে বাচ্চা হইল না, কি এমন কাজ তোমাকে করা লাগবে যেই কাজটা করলে তোমার গর্ভের ভিতরে বাচ্চা চলে আসবে? বৌমা ডাক দেয়া বলতেছে, ও শাশুড়ি মা গো, সাধু বাবা আমাকে বলেছে আমার তো বাচ্চা হয় না, কিন্তু আমাদের ঘরের ভিতরে যে পবিত্র কোরআনে কারিম আছে, ওই পবিত্র কোরআনে কারিমের ভিতরে বসে উপরে বসে যদি একবার গোসল করতে পারি তাহলে আল্লাহ আমার গর্ভের ভিতরে বাচ্চা দিয়ে দেবে।
আমাকে বলেছে বাচ্চা হয় না,
শাশুড়ি আশ্চর্য হয়ে গেছে, অ্যাস্টনিশড হয়ে গেছে। শাশুড়ি বৌমাকে ডাক দেয়া বলতেছে, বৌমা গো, তোমার হাতে ধরে বলি, পায়ে ধরে বলি গো, খবরদার খবরদার, তুমি যেন এইটা করো না। ও বৌমা, নাতি পুতির আমারও দরকার নাই, তারপরেও পবিত্র কোরআনে কারিমের সাথে যেন তুমি বেয়াদবি করো না। ও বৌমা, পবিত্র কোরআনে কারিমের সাথে বেয়াদবি নয়, তুমি পবিত্র কোরআনে কারিমের সাথে তুমি ভালো সম্পর্ক করো, পবিত্র কোরআনে কারিমের সাথে সুসম্পর্ক গড়ে তোলো, পবিত্র কোরআনে কারিমের সাথে মোহাব্বত করো। তাহলে এই পবিত্র কোরআনে কারিম কঠিন হাসরের ময়দানে আল্লাহর সাথে কথা কাটাকাটি করে তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দেবে। লিল্লাহ তাকবীর। কোরআনের সেই পাওয়ার আছে না নাই? মুসলমান, এই যে দেখেন কীর্তিপুর মাদ্রাসার অসংখ্য ছাত্র আমার সামনে বসে আছে। এমন অনেক পোলাপান আছে পাঁচ পারা, দশ পারা, পনেরো পারা, বিশ পারা পর্যন্ত মুখস্থ। কথা কন ঠিক কিনা? আরে হাফেজে কোরআন যারা কঠিন হাসরের ময়দানে তাদের পিতামাতার মাথার সাথে এরকম সুন্দর পাওয়ারফুল একটা তাজ পরিয়ে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতরে বিশ্বনবী বলেন, এই যে হাফেজে কোরআনের পিতা মাতাকে এমন মুকুট পরিয়ে দেওয়া হবে যে সূর্যের আলোর চাইতেও বেশি আলো তার ভিতর থেকে চমকাতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। লোকেরা বলবে এরা কারা, এরা কি রাজা বাদশা নাকি? তখন ফেরেশতারা ডাক দিয়ে বলবে না, যে হাফেজে কোরআনদেরকে, যে মাদ্রাসার ছাত্রদেরকে, হুজুরদেরকে তোমরা গালি দিয়েছিলে, তাদের পিতামাতা হাসরের ময়দানে এমন সম্মানিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, এই পবিত্র কোরআনে কারিমকে যদি মহাব্বত করতে পারেন, ভালোবাসতে পারেন, তাহলে আপনার আমার সম্মান বাড়িয়ে দেবেন কে? একটা হাদিস কান খুলে শুনে নেন। বিশ্বনবী বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন। পাঁচ শ্রেণীর লোকের জন্য জান্নাত পাগল। সুবহানাল্লাহ। কোন কয় শ্রেণী? পাঁচ শ্রেণীর লোকের জন্য জান্নাত পাগল হয়ে যায়। জান্নাত কয় তাড়াতাড়ি মর, তোর মরতে দেরি হবে, আমার ভিতরে আসতে তোর দেরি হবে না। এক নাম্বার তালিল কোরআন, কোরআন তেলাওয়াতকারী। যেই ব্যক্তি সকাল সন্ধ্যা সারাক্ষণ পবিত্র কোরআনে কারিম তেলাওয়াত করবে, ওই ব্যক্তির জন্য আমার মালিকের জান্নাত পাগল হয়ে আছে। আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা, কোরআনের উপরে আমল করে তুই যদি মৃত্যুবরণ করিস, আমি আল্লাহ তোরে জান্নাতের ভিতরে ঢুকানোর জিম্মাদারি নিয়ে নেব।
সম্মান বৃদ্ধি পাবে। মুসলমান ভাই, আমাদের সমাজের ভিতরে এমন অনেক লোক আছে পড়তে পারে না, আছে না নাই? আমার সামনে অনেক লোক বসে আছেন যারা পবিত্র কোরআনে কারিম তেলাওয়াত করতে পারেন না। কপাল বড় খারাপ, যারা মুসলমানের ঘরের ভিতরে মুসলমানের সন্তান হওয়ার পরেও যারা পবিত্র কোরআনে কারিম তেলাওয়াত করতে পারেন না, তাদের তাদের কপাল বড় খারাপ। আরে পবিত্র কোরআনে কারিম এমন একটা কিতাব, যে কিতাবের একটা অক্ষর তেলাওয়াত করলে দশটা করে নেকি আমার আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়। আলিফ লাম মিম। যারা ইমানদার, কোরআনে কারিম কোরআনে কারিমের আয়াত শোনার সাথে সাথে তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কে বলেছেন? আয়াত বলেন, কে বলেছেন? কোরআন তেলাওয়াত শুনবেন তো আপনার আপনার এরকম ভাবে আপনার ইবাদত বৃদ্ধি পেতে থাকবে, আপনার শরীর চাঙ্গা হবে, আপনার শরীর গরম হবে, আপনার ঈমান বৃদ্ধি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, এই যে আলিফ লাম মিম, তিনটা অক্ষর আছে, আলিফ লাম মিম তিনটা অক্ষর আছে। এই আলিফ লাম মিম কোন ব্যক্তি তেলাওয়াত করলে তার আমলনামায় আমার আল্লাহ তিরিশটা নেকি দিয়ে দেন। এই পবিত্র কোরআনে কারিম শেখার দরকার আছে না নাই? এই কে কে শিখবেন দু হাত তুলে আল্লাহকে দেখেন। এই সবাই বলেন আল্লাহু আকবার। অনেক মুরব্বী লোক হাত তোলে নাই, কারণ পারে না। এই মুরব্বীগুলা চিন্তা করতেছে, হাত নামান। এই মুরব্বীগুলা চিন্তা করতেছে যে এই বয়সে ঠিকমতো কথাই কইতে পারি না, কি আপনি আরবি পড়বো? সে যদি গোসল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমার গর্ভের ভিতরে বাচ্চা দিয়ে দেবে। শাশুড়ি আশ্চর্য হয়ে গেছে, অ্যাস্টনিশড হয়ে গেছে। শাশুড়ি ডাক দিয়ে বলতেছে, বৌমা গো, আমার নাতি পুতির কোনো প্রকারের কোনো দরকার নাই, তুমি মেহেরবানি করে পবিত্র কোরআনে কারিমের সাথে যেন বেয়াদবি করো না। বারবার নিষেধ করেছে। কি না? রফিকুল। আচ্ছা, রফিকুল ভাই কাদিমপুর এক হাজার টাকা, সবাই বলেন মারহাবা, আল্লাহ কবুল করিয়ে নেন। সব রাত্রি যখন গভীর হয়ে গেছে, বৌমা আস্তে আস্তে করে বিছানা থেকে উঠছে। বিছানা থেকে উঠে তাকের উপরে পবিত্র কোরআনে কারিমটা রাখা ছিল। সেই পবিত্র কোরআনে কারিমটা তাকের উপর থেকে নিয়ে গোসলখানার ভিতরে ঢুকে, গোসলখানার ভিতরে ঢুকে, গোসলখানার ভিতরে ঢুকে ভিতর থেকে দরজাটা লাগায় দিছে। জোর বলেন নাউজুবিল্লাহ।
আচ্ছা, খালেদ আর ফিরোজ, খালেক। আচ্ছা, আব্দুল খালেক আর ফিরোজ ভাই দুইজন মিলে পনেরো বস্তা সিমেন্ট, সবাই বলেন মারহাবা। আল্লাহ কবুল করিয়া নেন, সকলে বলেন আমিন। আল্লাহ তুমি মেহেরবানি করে কঠিন হাসরের ময়দানে আল্লাহ তুমি মেহেরবানি করে জান্নাতের পথ বানায় দিও। কি নাম? মুজিবুর রহমান।